সবসময় অভিনবত্ব থাকে খানাকুলের মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের অনুষ্ঠানে। শিশু দিবসও তার থেকে বাদ গেল না। এদিন স্কুলের প্রধান শিক্ষক দেবাশিস মুখোপাধ্যায় নিজে শিশু সেজে স্কুলের ছোট্ট ছোট্ট পড়ুয়াদের আনন্দ দিলেন। স্কুলের ব্যাগ পিঠে নিয়ে অভিনব ভঙ্গিমায় কথোপকথনে সকলকে হাসির খোরাক জোগালেন। এছাড়াও এদিন ছিল শিশুদের জন্য বিশেষ খাওয়া দাওয়ার ব্যবস্থা, মাংস, মিষ্টি সহ বিভিন্ন আয়োজন। পাশাপাশি পড়ুয়াদের হাতে চকলেট ও কলম তুলে দেওয়া হয়। এখন দেখুন স্কুলের ছোট্ট পড়ুয়ার অভিনব সাজে প্রধান শিক্ষক কিভাবে আনন্দ দিচ্ছেন।
আজকে আমাদের স্কুলে শিশু দিবসের জন্য একটা অনুষ্ঠান হবে। এটা কে রে?
একে সবাই টমি বলে ডাকে।
আচ্ছা তুই,
আমি টমি টমি।
এই তোর আসল নাম কি রে?
তোর আসল নাম কি রে?
আরে তোর নাম কি?
তোর নাম কি?
আরে আমি তোর কথা বলছি।
আরে আমি তোর কথা বলছি।
তোর বাবা পাগল নাকি?
দূর বাবু, পাগল নাকি?
এই ছেলেটা তো।
এই ছেলেটা তো।
আচ্ছা তোর বাবার নাম কি?
আচ্ছা, তোর বাবার নাম কি?
আরে তোর বাবার নাম কি?
তোর বাবার নাম কি?
তোর কোমরে এটা কি?
কোমরে এটা কি? এটা তো আমার বেল্টু। এটা প্যান্টটা লুজ হয়ে যাচ্ছিল বলে এটা খুলে গেল, এ হয়ে যাচ্ছিল বলে এটা বেঁধে নিয়েছি। এটা প্যান্টটা আবার যখন টিফিন হবে খেলার সময় এটা লাগিয়ে খেলবো এরকম করে।
তুই কি এই স্কুলেই পড়িস নাকি?
তুই কি এই স্কুলেই পড়িস নাকি?
আরে তোর কথা বলছি।
আর তোর কথা বলছি।
এই ছেলেটা যদি আমার স্কুলে থাকে পাগল করে দেবে।
এই ছেলেটা যদি আমার স্কুলে থাকে পাগল করে যাবে।
আচ্ছা তুই একটা ছড়া বল তো।
এ তুই একটা ছড়া বলতো।
আরে তুই কি জানিস বল না।
এ তুই কি জানিস বল না।
আচ্ছা নে, আমি একটা বলছি, তুই একটা বলবি।
আচ্ছা না, আমি একটা বলছি, তুই একটা বলবি।
আচ্ছা বল, আতা গাছে তোতা পাখি।
আচ্ছা বল, আতা গাছে তোতা পাখি।
আরে তুই বল না, আমার বলা হয়ে গেছে।
আরে তুই বল না, আমার বলা হয়ে গেছে।
এই নে তুই বল।
এই নে তুই বল, তুই বল,
আরে তুই বল, আমার বলা হয়ে গেছে, তুই বল।
আমার বলা হয়ে গেছে, তুই বল।
আরে তুই স্যারেদের মুখে মুখে কথা বলছিস, তোর বাবা কি এই শিক্ষা দিয়েছে?
হ্যাঁ, আমার মা বলেছে তো ঝাড়াটা যা বলবো সেটাই করবি।
সেটা আমরা যা বলবো তা শুনে করবি, আমরা এখন যা করছি তা নয়। এনে তুই একটা কবিতা বল।
ও এখন যেটা করছে সেটা নয়।
না,
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। টুপিটা তুই যে থাকে,
তুই কেন টুপি পরে এসেছিস এটা?
টুপি যেটা রাস্তায় রোদ আছে, মা বলে টুপি পরে যা,
তো এখানে রোদ লাগবে কি করে?
এখানে তো ধুলো আছে,
আচ্ছা তুই চশমা পরে এসেছিস কেন?
তাহলে তো তোকে ধুলো ঢুকে যাবে বলে।
ক্লাসে কোথায় ধুলো পাবি তুই?
রাস্তায় কোথায় ধুলো সবাই হাঁটবে, কোনো ধুলো নেই।
তো তোর চোখে চশমাটা কেন আছে শুনি?
তুমি তো আমি পড়েছি, আমাকে বেশ ভালো লাগছে, আমার বাবা কাছে সবাই তেমন বলে আমার ভালো লাগছে এটা।
আচ্ছা ঠিক আছে, তুই একটা কবিতা বল।
আচ্ছা, আমি আবার কত জল খেয়ে নিই, আমার নতুন বোতল কিনছি যে, দেখছি তোদের আছে?
ছেলেটা পাগল।
তোদের আছে এরকম বোতল? কি আছে? নে চল। এই জলই তো নেই এতে। এটা মা, জলই তো ভুলে গেছে তা।
আচ্ছা, পরে জল খাবি, একটা কবিতা বল।
এক কবিতা বলবো?
হ্যাঁ বল।
আচ্ছা, একটা কবিতা বলছি। যা বলবো?
হ্যাঁ বল।
মটর কড়াই গোল গোল দাঁতে কাটে না, মটর কড়াই গোল গোল দাঁতে কাটে না, তোমরা কেউ চিপস আর কুরকুরে খেও না, তোমরা কেউ চিপস আর কুরকুরে খেও না। চিপস আর কুরকুরে খেয়ে পেটে ব্যথা হয়েছে, তাই আমায় ডাক্তারবাবু ইঞ্জেকশন দিয়েছে। চিপস আর কুরকুরে খেয়ে পেটে ব্যথা হয়েছে, তাই আমায় ডাক্তারবাবু ইঞ্জেকশন, ইঞ্জেকশন, ইঞ্জেকশন দিয়েছে। মটর কড়াই গোল গোল দাঁতে কাটে না, আর তোমরা কেউ চিপস আর কুরকুরে খেও না, কুরকুরে খেও না। হয়েছে?
হ্যাঁ, কিন্তু তুই এটা পেলি কোত্থেকে?
এটা আমি নিজে নিজে তৈরি করেছি, ভালো হয়েছে?
আচ্ছা বেশ ভালো, কিন্তু তোর ব্যাগে কি আছে কই দেখা তো।
ব্যাগে দেখবে? ধরো, ধরো।
হ্যাঁ।
ব্যাগে অনেক কিছু জিনিস এনেছি। হ্যাঁ, ব্যাগে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, ব্যাগে দেখবে? হুম, হুম, হুম। আর এটা কোন পেনটা রে? এই দেখো, এই দেখো, এই দেখো।
তোর ব্যাগে একটা পেন কি হচ্ছে?
এই তো, এই আমি দেবো, এই সব ছেলে দিকে দেবো, একটা করে সব পেন দেবো। আজকে তো সেই শিশু দিবস তো, আমরা দিবস তো। তুই সবাইকে আমি পেন দেবো, নিবি? তোর নিবি তো? আচ্ছা, কত পেন আছে? আমার লজেন আছে, দেখ, আমার লজেন খাবি? তোরা খাস, লজেন খাস? এমন করে খেতে আর পারবি না, এমন করে ধরবি, এমন করে খুলে দিবি। খাবি তো? সবাইকে পেন আর লজেন দেবো, হ্যাঁ? ঠিক আছে, দিদি?
হ্যাঁ, ঠিক আছে।
এবার আমি কবিতা কি বলবো?
কেমন হয়েছে? ঠিক আছে, সবাইকে পেন আর লজেন দেবো, হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে।
চশমাটা পরে নাও। ও, দাঁড়াচ্ছিস কেন রে?
আমাদের মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ে 14ই নভেম্বর শিশু দিবস পালন করা হলো। জওহরলাল নেহরুজির জন্মদিনে শিশু দিবস পালন করা হয় প্রত্যেক বছর। এবছর হলো। এবছর ছেলেদিকে নিয়ে একটা অনুষ্ঠানের মতো করা হলো। ছেলেরা কবিতা আবৃত্তি, নাচ এগুলো করলো এবং এরপর ছেলেদিকে উপহারস্বরূপ একটা করে পেন দেওয়া হলো। এছাড়া খাওয়ার জন্য লজেন্স, আজকে মাংস, মিষ্টি, চাটনি এই ধরনের খাবার করা হয়েছে বাচ্চাদের জন্য। বাচ্চাদেরকে নিয়ে আজকে প্রথম হাফটা খুব ভালোভাবে আমরা কাটালাম আনন্দ করে, বাচ্চাদেরও খুব ভালো লাগলো। এইভাবে আমরা শিশু দিবসটা পালন করলাম। আমার নাম হচ্ছে দেবাশিস মুখোপাধ্যায়, আমি খানাকুল থানার অন্তর্গত মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।